তোর বিয়া শাদী হয় নাই?
বিয়া হয়েছিল গো আফা, কপাল খারাপ।
আমাদের কথা দিয়ে কথা রাখতে হয়। যে মুসলমান কথা দিয়ে কথা রাখে না, সে মুসলমান নামের কলঙ্ক।
চেয়ারম্যান সাহেব, বাইরের লোকজন দেখলে আমগো কাকি কাউরে মুখ দেখাতে পারবো?
এই ভিডিও কে করছে? কার কাছে পাইছেন এই ভিডিও?
মরিয়ম যেটা করতেছে এটা তোর করার কথা ছিল।
বড় ভাইয়া, কাজের মায়া নিয়ে মাখামাখি করলে তুমি খুশি?
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, Bodsurot নাটকের 7 নম্বর পর্বে কি ধামাকা আসতে যাচ্ছে? মরিয়মের সাথে কি এবার সত্যি জামালের বিয়ে দিয়ে দেবে তার সৎমা, অর্থাৎ জামালের সৎমা কি এবার মরিয়মের সাথে বিয়ে দিয়ে দেবে? অন্যদিকে মায়ার কপাল কি এবার পূর্বে, জামাল কি তাকে ডিভোর্স দিয়ে দেবে? অর্থাৎ Bodsurot নাটকের 7 নম্বর পর্বে কি ঘটতে চলছে এবং কি করলে সবার আগে আপনারা 7 নম্বর পর্বটা দেখতে পারবেন এবং সপ্তাহে 3টা এপিসোড দেখতে পারবেন, তো বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই আজকে ভিডিওটা একদমই কেউ স্কিপ করেন না, স্কিপ করলে জানতে পারবেন না সপ্তাহে 3টা এপিসোড কি করলে দেখতে পারবেন। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন এবং Bodsurot নাটকে সপ্তাহে 3টা এপিসোড দেখতে যাচ্ছেন এবং 7 নম্বর পর্বটা সবার আগে দেখতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে Bodsurot নাটকের 7 নম্বর পর্বটা সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। Bodsurot নাটকে 7 নম্বর পর্বে আমরা প্রথমেই দেখতে পারবো মায়াকে 5 লাখ টাকা দিয়ে সে তার মামার বাসায় চলে যাওয়ার জন্য অনুরোধ করবে জামাল তাকে। অন্যদিকে জামালকে আবার মরিয়মের সাথে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে তার সৎমা। মরিয়ম হলো জামালের মামাতো বোন। এবার তার সৎমা চিন্তা ভাবনা করেছে তার ভাইয়ের মেয়ের সাথে জামালের বিয়ে দিয়ে জামালের সবকিছু লিখে নেবে। অবশেষে জামালকে এবার বিষ দিয়ে মেরে ফেলার চিন্তা ভাবনা করতেছে জামালের সৎমা। অন্যদিকে মরিয়ম এখনো জানতে পারেনি জামালের সাথে মায়ার আগে বিয়ে হয়েছিল। এক পর্যায়ে জামাল সিদ্ধান্ত নেবে সে মায়াকে ডিভোর্স দিয়ে দেবে। অন্যদিকে মরিয়ম জানতে পেরে যাবে মায়ার সাথে জামালের বিয়ে হয়েছিল এবং তাকে ডিভোর্স দিয়ে মায়াকে বিয়ে করতে যাচ্ছে। অর্থাৎ Bodsurot নাটকের 7 নম্বর পর্বটা অনেক ধামাকা হতে যাচ্ছে। একদিকে মায়াকে জামাল ডিভোর্স দিয়ে মরিয়মকে বিয়ে করতে যাচ্ছে, অন্যদিকে তার সৎ মা অর্থাৎ মরিয়মের বরকে মেরে ফেলতে যাচ্ছে। 7 নম্বর পর্বটা অনেক ধামাকা হতে যাচ্ছে। আপনারা যারা 7 নম্বর পর্বটা সবার আগে দেখতে যাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে Bodsurot নাটকের 7 নম্বর পর্বটি সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন এবং পরবর্তীতে আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।